সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো শনিবার আর সকাল বাজে 5টা। ভোরবেলা উঠেছি, কারণ হচ্ছে আজকে একটু যাবো একটা জায়গায় বন্ধু বান্ধবদের সাথে। আর দেখো সকালবেলা উঠে গোপালকে স্নান করিয়ে গোপালকে সোয়েটার পরিয়ে বসিয়ে দিয়েছি, দিয়ে এই যে সেবা দেওয়া হয়ে গেল গোপালের। সকালবেলা উঠে প্রথম কাজই হলো গোপালের স্নান করানো, গোপালের সেবা দেওয়া, তারপরে আস্তে আস্তে বাসি কাজে হাত দিই। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই তো সোমের মা,
এই তো সোমের মা,
সোমের মা
সবাই যে যে আছে হাত দাঁড়িয়ে দাও, হাত দাঁড়া,
খোপাটা দাও। সোমের মা ঠিক আছে,
হাত দাঁড়া, সোমের মা। অভিরূপের মা আছে, তমালি আছে, স্বপ্নের মা আছে।
তুই যত করি এরা দুজন ঠিক চলে আসবে, আমাদের খুঁজতে হবে, এরা দুজন চলে আসবে।
তুই বেশি কথা বল, তোকেই বেশি দেখা যাচ্ছে। দেখ তোর নিরুপমার মাকে দেখা যায়, হয়েছে।
আরে পেছনে দিয়ে
ও ওদের দেখা হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো চলে এসেছি আমরা সবাই মিলে শিয়ালদা স্টেশন, আর যাচ্ছি হচ্ছে আমরা সবাই মিলে বড়মার কাছে পুজো দিতে। তাহলে চলো কে কে এসেছে ট্রেনে দেখালে আমি তোমাদের। আমরা অনেকগুলো বন্ধু বান্ধব মিলে এসেছি, আর সবার সঙ্গে তোমাদের আলাপ করে দিই। এখানে প্রচন্ড জ্যাম আর প্রচন্ড ভিড়, তা শিয়ালদা স্টেশন বলে কথা। এ হচ্ছে আমার বন্ধু তমালি, হাইকোর্ট। আচ্ছা, এই হচ্ছে নিরুপমের মা, হাইকোর্ট।
হাই।
হচ্ছে অপূর্বর মা।
ও অপূর্বর মাকে চেনেছে।
এটা হচ্ছে অভিরূপের মা।
হ্যালো।
তাহলে তোমরা দেখতেই পেলে, ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, অনেক কিছু আছে। আমাদের ট্রেন দিয়েছে এখন 3 নম্বর শিয়ালদা 3 নম্বর প্ল্যাটফর্মে, কল্যাণী সীমান্ত ধরবো আমরা। আর দেখো সব পেছনে আমার বন্ধু বান্ধবরা সবাই আছে। তাহলে চলো যাচ্ছি বড়মার কাছে একটু পুজো দিতে, চলো যাওয়া যাক। আমরা সবাই মিলে ট্রেনে বসে পড়েছি। এই যে
সামনে বসিয়েছি,
এদিকেও আছে,
যাতে না উড়ি।
কি বলছিস? আচ্ছা চলো তাহলে যাওয়া যাক। গন্তব্য হচ্ছে আমাদের নৈহাটি বড়মা। দেখতে থাকো ব্লগটার সঙ্গে থাকো। তো দেখো আমরা নৈহাটি স্টেশনে নেমে পড়ে এখন হাঁটছি রাস্তা দিয়ে, প্রচন্ড ভিড়। দুদিকে এরকম মার্কেট।
যা।
ছেলেগুলোকে লাইনে যেতে বলবি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই হচ্ছে মা বড়মার মন্দির। দোকানে নেবো এখন ডালা। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। এখন এখান থেকে ডালা নেবো। দেখো। আর কত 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 ডালা কত?
তাঁতের কাপড় থাকবে?
ও ভাই কত ডালা? ডালা কত কত আছে? হ্যাঁ, 101 টাকা দাও। এই যে ডালা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ? যাবো, ওরাও যাচ্ছে দেখো। এই এদিকে একটু তাকা সবাই, ডালা নিয়ে হাতে। চলো, সামনে আরো জন আছে। এই যে ডালা নিয়ে আমরা যাচ্ছি পুজো দিতে, বলেছি আগে।
পুজো দিতে যাচ্ছি, বলে দে একটু।
মায়ের মন্দিরের সামনে ডাইরেক্ট ঢোকা যাচ্ছে না, তার পাশের গলি দিয়ে 5 মিনিট হাঁটতে হবে। এইরকম যাচ্ছি এখনো, বলছে এখনো 5 মিনিট হাঁটতে হবে। চলো হাঁটা যাক।
অপূর্বদা কই গেল?
ফাঁকা রাস্তা, যদিও অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ,
আমি তো ওখানেই বললাম, আরে আমি তো ওখানে বললাম যে চ ওখানে চ, কিন্তু ওরা তো গেল না কেউ।
সন্দেশটা দেখছে, কোনো সন্দেশটা নেওয়া যেত কিরকম সন্দেশ নেবো, কি কি এই যে ও বললো যে ওর জানাশোনা আছে।
বলছে লাইনে দাঁড়ালে 3 ঘন্টা লাগবে পুজো দিতে, বুঝেছো বন্ধুরা? কিন্তু মায়ের কাছে এসছি, কষ্ট করতেই হবে। চলো কতক্ষণ সময় লাগে। আর আজকে শনিবার, আগামীকাল পূর্ণিমাও লাগছে। চলো এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর লাইন যেহেতু শনিবার আজকে না প্রচুর।
ওখানে কিচ্ছু দেওয়ার নেই।
আর এই যে ডালা নিয়ে সবাই লাইনে দাঁড়িয়ে আছে, যে পেছনে সব বন্ধুরা আছে। লাইন দেখো সামনে প্রচুর লাইন, পেছনেও তাই প্রচুর লাইন।
আমি ম্যানেজ করতে পারিনি কি দেখি, ছেলেকে একটু বলে দিই।
অনেকটা ঘুরে ঘুরে লাইনে দাঁড়িয়ে, তারপর তো লাইন এগোচ্ছে ঠিকই, কিন্তু প্রচুর লাইন। তুই লাইনে দাঁড়া, ঢোক ঢোক।
তুই নে না বাবা।
পায়ের দিকে তাকিয়ে হাঁটিস কিন্তু সবাই, ইচ্ছা মারাস না আবার।
ছেলে তুমি কোথায়?
পেছনে লাইন দেখো কত। আমরা এখনো লাইনে দাঁড়িয়ে, মানে প্রচুর, মানে 10,000 লোক এসছে। তারপর আবার বিকেলবেলায় শুনছি পূর্ণিমা লাগবে, তার জন্য মানে এতটা ভিড়। আর অনেক অনেক লোক, মানে প্রচুর লোক। এখন কখন হবে সবে, এখন কটা বাজে রে? এখন 2টো, এখন বাজে দুপুর 2টো। তাই সন্ধ্যে 6টার আগে মনে হয় না পুজো দিতে পারবো, কারণ প্রচুর লাইন পড়েছে। কিন্তু লাইনটা টানছে, একেবারে যে দাঁড়িয়ে আছি তাও নয়, যাচ্ছে লাইনও, আবার কিছু কিছু সময় দাঁড়াচ্ছে। যাক, মাকে যখন পুজো দিতে এসেছি কষ্ট তো একটু করতেই হবে। চলো, আমি এখনো দাঁড়িয়ে প্রায় 2 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছি, কিন্তু এখানে একটা ভালো জিনিস দেখার হলো, সেটা হচ্ছে গঙ্গা। দাঁড়াও দেখাই তো। সবাই বসে আছে, দেখতে পাচ্ছ? অনেকেই বসে আছে। আমরা লাইনে দাঁড়িয়ে আছি, প্রায় 2 ঘন্টা হয়ে গেল। বল, সবাই আছি দাঁড়িয়ে। গা গুলাচ্ছে এত, তাই একটা করে সবাই চকলেট খাওয়া হলো, কেউ তো কিচ্ছু খেয়ে আসেনি।
লাইনে দাঁড়িয়ে ভাবলাম যে এখানে একটা পাখি দেখা যাচ্ছে, তাই ভাবলাম তোমাদের জন্য একটু ভিডিও করে নিই, তাই ওকেও একটু দেখিয়ে দিলাম তোমাদের।
তো বন্ধুরা, বিকাল 4টে বাজে, আমরা এখনো লাইনে দাঁড়িয়ে, এখনো মানে পুজোর দিকে মানে যেতে পারিনি এখনো। প্রচুর লাইন, বললাম তোমাদের আগেই বলছি, বারবার করেই বলছি, মানে 10,000-এর মতো লোকের ভিড় হয়েছে এখনো। মানে অনেকগুলো বাঘ ঘুরলে তারপর তো মায়ের মন্দিরটা আসবে। তা যাই হোক, আমার বন্ধুরা লাইনে দাঁড়িয়ে আছে, আর আমরা একটু, আমি আর আমার একই বান্ধবী এসে একটু বসলাম, কারণ অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে, ওরাও একটু একটু বসে বসে এসছে সবাই। আমরা একদমই বসা হয়নি, যার জন্য আমরা দুজন একটু আসলাম বসতে। বসে নিয়ে খানিকটা লাইন এগোলে আবার যাব, গিয়ে লাইনে দাঁড়াবো। কখন পুজো হবে জানি না, বলতে পারছি না এখন। শনি মঙ্গলবার কেউ কখনো এসো না এই নৈহাটিতে বড়মার কাছে, কারণ প্রচন্ড ভিড় হয়। যদি আসো তো সোমবার, বুধবার, শুক্রবার এরকম দেখেই এসো, রোববার। আমরা এখনো মানে লাইনে দাঁড়িয়ে, আর সামনে মেন রাস্তা, মেন রাস্তায় উঠলে তারপরে তো গিয়ে কিছুটা দূর গিয়ে তারপরে আসবে মায়ের মন্দির। মানে এখন কটা বাজে রে?
ছটাতে বেজে গেছে।
5টা 31 বাজে এখনো। মানে একটাই লাইন দিয়েছি ভাবো। শনিবার কেউ এসো না, মঙ্গলবারও কেউ এসো না, বারবার বলছি।
ঢুকতে দিবি না, ঢুকবে না, ঢুকবে না, ওদের পেশা আছে, ঠিক ঢুকে যাবে, জানিস না তো। এই, আমাদের সব একসঙ্গে আছে তো। অপূর্ব মা ঢুকেছে, অপূর্ব।
ঢুকেছি আমরা মন্দিরের ভেতরে। আছে সবাই। ওই গেটটা দিয়ে ঢুকতে হবে।
ও বাবা, এখানেও। আর কারো হালুয়া দিচ্ছে না।
স্বপ্নীলকে বল।
আর দেখাস না রে।
এনার্জি লস সবার, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে 5 ঘন্টা।
তো বন্ধুরা দেখো, এই যে মন্দিরের ভেতর, মায়ের মন্দিরের ভেতর ঢুকে পড়েছি। তা কিন্তু প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে সামনে তো যেতেই পারছি না, দূর থেকে যতটা পারছি ভিডিও করার চেষ্টা করছি, কিন্তু জুম করেও নিতে পারছি না। আবার যে ভিডিওটা হাত দিয়ে ধরে থাকবো, কারণ এক হাতে ডালা ছিল আর এক হাতে মোবাইলটা ঠিকমতো ধরতেও পারছিলাম না, মানে সে একটা বিতিকিচ্ছিরি ব্যাপার। যাই হোক, লাস্ট পর্যন্ত পুজোটা দিতে পেরেছি মায়ের, এটাই হচ্ছে মায়ের অসীম কৃপা।
উঁচু কি করে?
আমাদের শেষমেশ পুজো দেওয়া কমপ্লিট হলো। এখন যাচ্ছি আমরা স্টেশনের দিকে। কিছুই খাওয়া হয়নি এখনো পর্যন্ত, কিচ্ছু খাওয়া হয়নি আমাদের সারাদিন সকাল থেকে। এতক্ষণে পুজো দেওয়া কমপ্লিট হলো, আর এখন যাচ্ছি স্টেশনের দিকে, নাহলে ট্রেনটা পাবো না 7:45-এ। এখন অলরেডি 7:20 বেজে গেছে। চলো, নাহলে ট্রেন পাবো না, রাত হয়ে যাবে বাড়ি যেতে যেতে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর গতকাল গেছিলাম বড়মার কাছে, তোমাদের তো দেখালামই সব কিছু, কিন্তু এত টায়ার্ড, এত টায়ার্ড হয়ে গেছি, মানে এসে আর ব্লগ করা হয়নি আর ভিডিও করা হয়নি। যাই হোক, সকালে উঠেছি আজকে, সকাল যেখানে 5টায় উঠে পড়ি, 4টায় উঠে পড়ি, সেখানে আজকে উঠেছি সকাল 7টা। তার বাসি কাজ সারতে দেরি হয়েছে, লেট হয়ে গেছে। এখন হচ্ছে ঘড়িতে বাজে সকাল 10:30। তা ব্রেকফাস্ট বলেছি কর্তাকে কিনে নিয়ে আসতে, ব্রেকফাস্ট তৈরি করতে পারছি না। তা যাই হোক, আর এখন দুপুরে লাঞ্চে কি করব, কর্তা বাজার থেকে গেছে, আসুক কি আনে দেখি, তারপরে তো ডিসাইড করবো কি রান্না করব। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো তোমরা। ফ্রেন্ডস, কর্তা বাজার থেকে চলে এসেছে, আর বাজার থেকে এনেছে হচ্ছে চিকেন। আর বলেছিলাম একটু টক দই আনতে, টক দইও এনেছে, করবো হচ্ছে দই চিকেন আজকে। এই যে, আর বললাম ব্রেকফাস্টে আজকে কিছু করিনি, ব্রেকফাস্টে কর্তাকে বলেছি যে আজকে কিনে নিয়ে আসো, কেনা খাবার খাবো। তা নিয়ে এসছে হচ্ছে পেটাই পরোটা। দেখো, এই হচ্ছে পেটাই পরোটা, তরকারি, আর এর মধ্যে আছে হচ্ছে জিলেপি। এই যে, তাহলে চলো খাবারটা খেয়ে নিয়ে রান্না শুরু করি, কারণ এখন অলরেডি 11টা বেজে গেছে। আজ একটু লেট হবে, কিছু করার নেই, দেরি করে ঘুম থেকে উঠেছি যেহেতু, খাওয়া দাওয়া করিনি, খিদে পেয়েছে খুব জোর। কালকে সারাদিন খাওয়া নেই বন্ধু। যাক, খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে, দেখতে থাকো। ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন মাংস টাংস ধুয়ে নিয়েছি, আর বললাম তোমাদের দই চিকেন করব। তাহলে দেখো দই চিকেনে কি কি লাগে না লাগে, মানে সবাই জানো জানি, তবু আমি কিভাবে করি দই চিকেন সেটাই তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব, তাও মানে আমার স্টাইলে। চলো দেখো, দেখো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি, রসুন, যে যেরকম ঝাল খাবে আর কি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর টক দই, আর ধনে জিরে গুঁড়ো তো আছেই। এমন কিছু একেবারে আহামরি রেসিপি নয়, তাই যাই হোক, তাহলে চলো শুরু করা যাক।
তোমরা দেখতেই পেলে আমার দই চিকেন রেডি। আর এখন করব হচ্ছে পোলাওটা। পোলাওটা বাসমতি চাল দিয়েই করব। আর চলো তাহলে পোলাওটা করে নিই। দই চিকেনটা দেখতেই পেলে, খেতেও খুব, একটুখানি চামচে টেস্ট করে দেখলাম, খেতেও খুব সুস্বাদু হয়েছে। তা যাক, ব্লগটা কাল থেকে টানছি, আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আর আমার ব্লগগুলো একটু দেখো প্লিজ, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।